আমি আবার প্রেমে পড়েছি, তবে এবার যার প্রেমে পড়েছি তার প্রেমেই সৃষ্টি এই আকাশ বাতাস। তার ভালোবাসায় সেজেছে সাগর, পাহাড় আর চাঁদনি রাত। তিনি স্নেহ বিলিয়েছেন শত্রুকেও, ক্ষমার পরশে গলিয়েছেন কঠিন হৃদয়। তিনি দুঃখীদের আশ্রয়, এতিমের অভিভাবক, বঞ্চিতদের মুখে হাসি ফোটানো এক মহামানব। তিনি যখন হাঁটতেন মাটি ধন্য হতো। তিনি যখন তাকাতেন দৃষ্টিতে ফুটত মমতা। তিনি যখন ডাকতেন হৃদয় সাড়া দিত। তিনি যখন কাঁদতেন আকাশও যেন বৃষ্টি ঝরাত। তার হাতে ছিল শান্তির পতাকা, তার মুখে ছিল ভালোবাসার বাণী। তিনি শিখিয়েছেন ধৈর্যের মর্ম। তিনি শিখিয়েছেন প্রেম মানে নিঃস্বার্থতা। আমি আবার প্রেমে পড়েছি। এবার আমি যার প্রেমে পড়েছি তিনি আমার প্রিয় নবী, আমার হৃদয়ের আলো, রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।